আগুন যখন লেগেছিল তখন আপনার ফায়ার আমাকে একজন এখানে কর্মচারী বললেন যে আগুন যখন লেগেছিল তখন হক বেকারি থেকে আগুন লেগেছে, তারা ধোঁয়া দেখেছে, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে রিং করেছে, কিন্তু ফায়ার ব্রিগেড রেসপন্স করেনি। পরে 999-এ রিং করে উনি ফায়ার ফাইটিংয়ে আপনাদেরকে জানিয়েছে। আপনাদের লোক এসেছে, কিন্তু স্বল্প পরিসরে এসেছে, তিনটে গাড়ি এসেছে। সে তিনটে গাড়িতে পর্যাপ্ত লোক সংখ্যক এবং পানি নির্বাপন ব্যবস্থা ছিল না, ততক্ষণে আগুন ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
আচ্ছা, প্রথম কথা আমি বলেছি যে কোন দোকান থেকে লেগেছে এটা আমরা বলতে পারছি না, তদন্ত করতে হবে। তবে আমি বলেছি যে এই অংশটা যেখানে মুদির দোকান এবং বেকারিগুলো ছিল, এই পার্টটা থেকে আগুনটা সূত্রপাত হতে পারে, আমরা সবই সম্ভাবনা বলছি। আর দুই নম্বর আরেকটা যেটা বলছেন যে ফায়ার সার্ভিস যখন ফোন করা হয়েছে রেসপন্স করে নাই, তাই এই কথাটা কিন্তু অনেক সময় বিভিন্নভাবে আসে। বাস্তবে যখন আমরা দেখি যে আমরা কীভাবে জানলাম যে 3:43-এ ওনারা কল করেছে এবং 3:52-তে আমরা চলে আসি, এখানে পৌঁছাই।
উনি 999-এ রিং করে জানিয়েছেন।
আচ্ছা, যিনি জানিয়েছেন ওনার নাম এবং ঠিকানা নিয়ে আপনারা যদি তদন্ত করেন দেখবেন কথাটা মিথ্যা। কারণ এই পর্যন্ত যতগুলো দাবি
না, উনি নিজেই রাতে ছিলেন ওখানে, রাতে উনি এখানে ছিলেন দোকানে,
করা হয়েছে যে আমরা কল করেছি বাট মানে রেসপন্স সেভাবে হয়নি,
এবং আপনাদের গাড়ি কম সংখ্যক ছিল।
প্রত্যেকটা তদন্তই দেখা গিয়েছে যে ওই যে অভিযোগকারী তিনি তার মানে হরহামেশায় যেরকম স্বাভাবিকভাবে অভিযোগ করেন উনি সেইভাবে অভিযোগ করেছেন, বাট পরে আর ওনাদেরকে খুঁজে পাওয়া যায় না। তা আমি একটা জিনিস বলতে চাই,
এখন মার্কেটের যে অবস্থা দেখছেন, মার্কেটের যে অবস্থা দেখছেন, তাতে এইটি কি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হবে বা সিলগালা করে দেওয়া হবে?
এটা ঝুঁকিপূর্ণ অলরেডি ঘোষণা করাই আছে এবং আপনারা আরও জেনে হয়তো ইনফরমেটিভ হবেন। সেটা হচ্ছে এইখানে যে পরিমাণ বিদ্যুতের লোড যাওয়ার কথা, আমি ডিপিডিসির ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, যে কিলোওয়াট এখানে 300 থেকে 400 কিলোওয়াট মতো আছে, কিন্তু এখানে তার দ্বিগুণ থেকে তিনগুণ বিদ্যুৎ ভিতরে প্রবেশ করছে। অর্থটা হচ্ছে লোড যেটা হওয়ার কথা তার থেকে দ্বিগুণ লোড, ওভারলোডেড বিদ্যুৎ এখানে ইউজ হচ্ছে। অর্থটা যে কোনো শর্ট অল্প তারে মানে যেই ক্যাপাসিটি কম সেই ক্যাপাসিটিতে যদি আমি বেশি বিদ্যুৎ ইউজ করি তাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই থাকে।
আচ্ছা, তাহলে কি হচ্ছে
তদন্ত সাপেক্ষে আমরা এগুলো সব বলতে পারবো।
আচ্ছা, তাও
এটা আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি 100টার উপরে দোকান, কিন্তু এই বললাম যে দোকানের সামনে দোকান, এই কালচারটা আমাদের রয়ে গিয়েছে। এরকম নিউ মার্কেটে ছিল, আমাদের এই মার্কেটেও এরকম দেখলাম। আমাদের এই দোকানের সামনে যে দোকানগুলো, যেগুলো চৌকি অথবা অন্যান্য মাধ্যমে কাঁচা বাজার অথবা এগুলো যেগুলো থাকে সেগুলো সরাতে আমাদের বেগ পেতে হয়েছে।
আচ্ছা, যেটা বলছিলাম, আপনারা বারবার হচ্ছে নোটিশ দিয়েছেন বললেন, তারপরে বিদ্যুতের লাইনের সমস্যাটা বললেন, তাহলে অন্যান্য সেবা সংস্থাগুলোর গাফিলতি এবং অবহেলা ছিল বলে কি আপনি মনে করছেন কিনা?
এটা সংশ্লিষ্ট সেবা সংস্থাকে আপনারা জিজ্ঞাসা করবেন, এই গাফিলতিতে আমরা বলতে পারবো না।
আপনারা যেহেতু নোটিশ দিয়েছেন, এটার একটা পর্যবেক্ষণ আপনাদের ছিল না, বা আপনারা কি সেটা খেয়াল করেন?
আমরা নোটিশ দিয়েছি, আমরা গণসংযোগ করেছি।
মানে
আমাদের যে ম্যান্ডেটে যে কার্যক্রমগুলো ছিল আমরা এটা সম্পূর্ণরূপে করেছি এবং আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম জারি রাখি, আমরা সবসময় এটা করি এবং আপনারাও জানেন যে আমাদের বিভিন্ন সময়ে এই কার্যক্রমগুলো করা হয়।
তার মানে আপনাদের রিপোর্টের পরিপ্রেক্ষিতে বাকি সংস্থাগুলো কোনো ব্যবস্থা নেয়নি, তাই তো?
ব্যবস্থা আমাদের রিপোর্টে আমাদের যে আলোচনাগুলো হয়, আমাদের যে ওয়ার্কশপ হয়, তখন কিন্তু সকল সংস্থার প্রতিনিধি আমাদের সাথে কথা বলেন, থাকেন। ব্যবস্থা নেননি কি নিয়েছেন এটা আপনাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করতে হবে।
আমরা এখন আগুন
আর কতক্ষণ লাগতে পারে আগুন নির্বাপন, পরিপূর্ণভাবে নির্বাপন হইতে আর কতক্ষণ সময় লাগতে পারে আপনাদের?
আমাদের এখনও 3-4 ঘন্টা সময় লাগবে, তবে এটা ডিপেন্ড করবে আমাদের এই এখানে যে জিনিসগুলো আছে যেগুলো পুড়ে গিয়েছে এগুলো সরাতে হবে, সরিয়ে আগুনের সোর্সে যেতে হবে, সময় লাগবে।
তাহলে নিয়ন্ত্রণ কয়টার সময় হলো? নিয়ন্ত্রণ কয়টার?
নিয়ন্ত্রণ 9টা 25-এ।
তাজুল ভাই,
ইউনিট কয়টা আর কতক্ষণ লেগেছে এটা একটু বলবেন।
আমরা বলেছি প্রথমেই ইউনিট টোটাল 17টাই লেগেছে এবং 9টা 25-এ আমরা 3টা 52 থেকে 9টা 25 পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছি।
আপনারা যে নোটিশ করেছেন এটা কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে না ব্যবস্থা নেওয়ার?
আমরা নোটিশ করতে পারি, আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি, কিন্তু আমাদের দায়িত্ব নিয়ে মানে যেই ফোর্সের কথা আপনি বলছেন এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা এটা ব্যবস্থা করবেন। আমরা নোটিশ দেই এবং আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি।
তাজুল ভাই রিক্যাপ করেন জাস্ট হচ্ছে যে কখন কাজ শুরু করলেন, কি পরিস্থিতি পেয়েছেন এবং নির্বাপন হতে, অর্থাৎ একদম নির্বাপন হতে কতক্ষণ সময়, রিক্যাপ করে দেন।
আচ্ছা, আমি একটু আবার পুনরায় বলছি, আমাদের 3টা 43 মিনিটে আমরা প্রথমে খবর পাই, 3টা 52 মিনিটে আমাদের মোহাম্মদপুর ইউনিট চলে আসে এবং একে একে 17টি ইউনিট এখানে জয়েন করে। আমরা 9টা 25-এ 4 ঘন্টা পরে 4 ঘন্টা পরে প্রায় আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হই এবং নির্বাপন করতে এখন থেকে প্রায় 4-5 ঘন্টা লাগবে আমরা আশা করছি। এটা ডিপেন্ড করবে এখানে মালামাল সরানোর উপরে।
তাজুল ভাই, আপনারা তো অনেক চেষ্টা করেছেন, কিন্তু একটি দোকানও অবশিষ্ট নাই যেটা অক্ষত রয়েছে। কি প্রতিকূলতা ছিল, কি সমস্যার কারণে আপনারা আরো আগে এটা নিয়ন্ত্রণ করতে পারলেন না?
এইগুলো আলোচনা করেছি, প্রতিকূলতা অনেকগুলো আলোচনা করেছি। আপনি একটু না, আপনারা যেটা অনেকে বলেছি এখানে।
একটু যদি বলেন কাইন্ডলি।
আর অন্য কোনো কোশ্চেন আছে? Thank you, অনেক ধন্যবাদ।